দিয়ে দে, তাহলে আজ থেকেই মাস শুরু হয়ে যাবে।
আজ থেকেই?
হ্যাঁ, আজকে থেকেই দিয়ে দে।
হ্যাঁ, আজ থেকেই চাই আমার।
হ্যাঁ, আমি যাচ্ছি আর ক্যাশ নিয়ে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আয় যা, বৌমা ঠিকই বলেছে, তাড়াতাড়ি নিয়ে আয়। তুই পেছন করে তাকাচ্ছিস কেন বারবার? তুই ওর দিকে তাকাচ্ছিস কেন? যা নিয়ে আয়।
হ্যাঁ, আনছি।
বাবা, মা, তোমরা বসো।
এ নাও। আরে রাখো, অত ভাবতে হবে না।
আমাকে কেন দিচ্ছ বাবা?
আরে আমি তোমার জন্য ওর থেকে টাকাটা নিলাম। আর হ্যাঁ, প্রত্যেক মাসে এই টাকাটা ব্যাংকে ডিপোজিট করে দেবে। আমি একদমই চাই না তুমি কোথাও স্ক্যানার নিয়ে দাঁড়িয়ে থাকো, আমার একদম ভালো লাগে না। এটা রাখো।
তুমি কি করে জানলে বাবা যে আমি দোকানে গিয়ে ওকে স্ক্যানার পাঠাই?
আরে পায়েল, তুমি এখানে?
বাবা, ওই মুদিখানা বাজার করতে এসেছি।
তোমার নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ বাবা।
তাহলে চলো।
বাবা, ওই পেমেন্টের জন্য দাঁড়িয়ে আছি।
তাহলে পেমেন্ট করে দাও।
রাহুলকে স্ক্যানার পাঠিয়েছি, ও পেমেন্ট করবে। তোমরা যাও, আমি আসছি।
আচ্ছা। আর হ্যাঁ, প্রত্যেক মাসে যেন ঠিক সময় টাকাটা পেয়ে যাই, আর তা না হলে বাড়ির মালিক হিসেবে আমি কিন্তু খুব খারাপ লোক।
তোমার কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে বলবে, আর ওকে তো আমরা দেখে নেব।
Thank you বাবা, thank you মা।
আজকের পর থেকে আমাদের বৌমা 200-100 টাকা দেওয়ার জন্য স্ক্যানার পাঠিয়ে ওয়েট করবে, এটা একদম ঠিক হবে না। আরে ওর কথা বাদ দাও, ও তো বলদ, ওকে অপমান করলেও বোঝে। ও তোমাকেও সেরকম বানানোর চেষ্টা করছে, কিন্তু আমার কাছে এটা অপমান বলেই মনে হয়।
চলো উঠি তাহলে।
হ্যাঁ, ওঠো।
হ্যাঁ, যাও যাও, ডাকাত কোথাকার।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।